বেশ কয়েকটি ওষুধে জিএসটি বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হয়েছে। তা জানাতে ক্রেতাদের উপর নির্দেশ দেওয়া হচ্ছে পোস্টার ও ব্যানার লাগাতে হবে দোকানে। এই মর্মে সার্কুলার জারি করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বোর্ড। কী ধরনের পোস্টার ব্যানার লাগাতে হবে তারও নমুনা দিয়েছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বোর্ড। সেই পোস্টারে জ্বলজ্বল করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। গোটা ঘটনায় ক্ষুব্ধ বাংলায় শাসকপন্থী চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সংগঠন Progressive Health Association. Progressive Health অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর করবী বড়াল জানিয়েছেন, ওষুধে জিএসটি চাপিয়েছিল কেন্দ্রীয় সরকার। তারপর থেকে নাগাড়ে প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাপে পড়ে সেই জিএসটি সামান্য কমিয়েছে কেন্দ্রীয় সরকার। আমজনতার জন্য এই কাজ করা তাদের কর্তব্যের মধ্যে পড়ে। তার জন্য পোস্টার টাঙিয়ে রাজনৈতিক প্রচার করা লজ্জাজনক। নয়া সার্কুলারে বলা হয়েছে, প্রতিটি পাইকারি এবং খুচরো ওষুধের দোকানে টাঙিয়ে রাখতে হবে এই পোস্টার ব্যানার। সেই ব্যানারে লেখা হয়েছে, কিছু ওষুধে জিএসটি বারো থেকে পাঁচ শতাংশ হয়েছে। ক্যান্সারের ওষুধের জিএসটি এখন শূন্য। পাশাপাশি দাম কমেছে শুকনো খাবার, জিমের যন্ত্রপাতি, মেডিকেল ডিভাইস, চশমা, কন্টাক্ট লেন্স, জুস, ফ্রুট পাল্পের। সেই পোস্টারের পাশেই প্রধানমন্ত্রীর পেল্লাই ছবি। ডক্টর করবী আরও বলেন, নির্বাচনে জিতে প্রধানমন্ত্রীর আসনে বসেছেন নরেন্দ্র মোদী। যারা তাকে ভোট দিয়েছেন, যারা দেননি, সকলের জন্য কাজ করতে তিনি দায়বদ্ধ। সেখানে জিএসটি কমিয়ে এই ধরনের পোস্টার ছাপিয়ে প্রচার অত্যন্ত দৃষ্টিকটু। রাজ্য ড্রাগ কন্ট্রোল বোর্ড সূত্রে খবর, পাইকারি খুচরো মিলিয়ে বাংলায় এক লক্ষ দশ হাজার ওষুধ বিক্রয় কেন্দ্র রয়েছে। প্রতিটি আউটলেটে টানা একশো দিন লাগাতে হবে নরেন্দ্র মোদীর ছবি সম্বলিত কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বোর্ডের পোস্টার, যার প্রতিবাদ জানিয়েছে West Bengal Medical Sales Representative ইউনিয়নও। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পার্থ রক্ষিতের কথায়, কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বোর্ডের সার্কুলারে যা লেখা হল তা কার্যত সরকারি টাকায় দলীয় প্রচার। পার্থরক্ষিতের আরও দাবি, জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো গর্জিত অপরাধ। ওষুধে জিএসটি বসানোর পর থেকেই আমরা শূন্য জিএসটির দাবি জানিয়েছিলাম, তা তো হয়নি। জিএসটি কমানোকেও রাজনৈতিক চটক বলে জানিয়েছেন Partha Rakshit. Bengal Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সম্পাদক তিনিও জানাচ্ছেন, আমরা সার্কুলার পেয়েছি, জানিয়ে দিয়েছি রিটেলারদেরও। High news network.